দেশ থেকে আসার পরে আজকে প্রথম বন্ধুদের নিয়ে দেশীয় খাবারের আয়োজন করতে যাচ্ছি। দেশ থেকে এসেছি বেশ কিছুদিন হয়ে গেছে, তবে মুকুল ছিল না তো ও এসেছে। তবে খাবার বেশি পুরানো হলে ভালো লাগে না, আবার তো রোজা চলে এসছে। কিছু ডিপ ফ্রিজের খাবার নিয়ে এসেছিলাম, এখানে সব ডিপ ফ্রিজের সমস্ত খাবার এখানে এখন সব কিছু বের করব। এক হাতে ক্যামেরা আর এক হাতে বের করাটা ডিফিকাল্ট, সেই কারণে আমি আগে বের করে কি কি রান্না করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। সঙ্গে থাকুন, ভালো লাগবে আশা করছি আমার আজকের পর্বটা। ডিপ ফ্রিজ থেকে বের করে ফেলেছি যা যা রান্না করব। গরুর মাংস রান্না করব, কবুতর রান্না করব। আর আমি বাংলাদেশ থেকে ঠিক এভাবে একটা সিলার মেশিন কিনেছিলাম বাংলাদেশে গিয়ে, সিলার মেশিন দিয়ে এভাবে সিল করে খাবারগুলি নিয়ে এসেছি। আর রান্না করব পার্শে মাছ। পার্শে মাছ দেখা যাচ্ছে না, প্যাকেট খোলার পরে দেখা যাবে। অল্প একটু রস নিয়ে আসছি আমি, এইটা হলো সোনার থেকে দামি, খুব অল্প, হাফ লিটারের মতো সম্ভবত। এখানে হলো কই মাছ, এখানে হলো চিকেন, চীনা হাঁস, আস্ত চিকেন কেটে রাখা। এই হলো রান্না হবে আজকে। রেডি হয়ে গেছে আমাদের ড্রাইভার, একমাত্র আমাদের বাসার ড্রাইভার।
হ্যাঁ, কিন্তু আমি অসুস্থ, আমাকে এর জন্য বেশি পে করতে হবে,
হ্যাঁ, এই যে তোমার জন্য ডালিম কিনে নিয়ে আসছি, তারপরে যে অরেঞ্জ কিনে নিয়ে আসছি, এই যে তোমাকে হার্বাল ওয়াটার খাওয়াচ্ছি তোমাকে।
একটু বেশি পে করতে হবে। না কিন্তু you have to pay naturally. কিছু আমি আজকে for checking nothing, for check করার জন্য আমি পনেরো ডলার আমি ওখানে ক্রেডিট নিছি রোমিংয়ের জন্য, কেমন? এখন ওই ফোন নিয়ে বাইরে বেরোলেই সাথে সাথে ফোন রোমিং সব চলবে। তা ওটা আমি ইউজ করবো না, একটা জিনিসের জন্য দরকার ছিল, কিন্তু জিনিসটা আমি অন্যভাবে ম্যানেজ করছি। কিন্তু I have fifteen dollar credit in my Grameen phone now.
How long stay?
It will stay five uh, un, un, uh, unlimited.
Okay. মিন্টের পানি খেতে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কিন্তু ভয় করে যে কোনো জীবাণু টিবাণু কন্টিনিউয়াসলি ভিতরে নিচ্ছি কিনা।
নো, ওটা তো আমার বাগানের, এটা বাংলাদেশ থেকে কিছু আসা না,
স্কিন মনে হচ্ছে আমার, মনে হয় বলছে আসবে, তাই বলছে।
অলরেডি চলে আসছে।
এখন টুনার থেকে আসে, নেদারল্যান্ড থেকে, সো is that one.
Okay দেন প্যাকেট চলে আসছে বাসায়।
বেশি করবো। আমার ফোনটা, নতুন ফোনটা এত ভালো হয়েছে, এটা এইটাই নিয়ে ঘুরে বেড়াতে ইচ্ছে করছে এখন।
Enjoy enjoy your new phone.
সাদা ফোন।
খাবারগুলি ডিফ্রোজ হতে হবে তো, নাহলে তো রান্না করে মজা পাবো না। যেহেতু সন্ধ্যার দিকে রান্না শুরু করব, বাইরে যাওয়ার আগে সব খাবারগুলি বের করে নিলাম। এটা ডিফ্রোজ হতে বেশ সময় লাগবে, চার পাঁচ ঘন্টা তো লাগবে, কারণ আমাদের এখানে এখনও ঠান্ডা। তবে অনেক দিন পরে, এখন তো ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের আজকে প্রথম সানি ডে, বাইরের টেম্পারেচার সতেরো ডিগ্রি। আমি এই কারণে স্লিপ শর্ট স্লিপ গেঞ্জি পরেছি, একটা টি শার্ট পরেছি। আর ভিডিও শুরুতে সবাইকে রিকোয়েস্ট রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আজকের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে, নর্মালি এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে বেলজিয়ামে আমার লাইফস্টাইল ভিডিওগুলি আপনাদের মাঝে শেয়ার করি আর আমি স্মৃতিতেও ধরে রাখছি। সো এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান, চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অন করে দিতে পারেন। খুব ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। ফ্রোজ হোক, আমি একটু বাইরে যাব, রেডি হয়ে গেছি, কারণ শুক্রবার তো হাফ ডে কাজ ছিল, আজকে দুপুরে বাইরে খাওয়া দাওয়া করব, বাসায় এসে একটু রেস্ট নিয়ে তারপরে হলো রান্নার অ্যারেঞ্জমেন্ট শুরু করব। আর এখানে ইয়ানামণির বাবা ইয়ানামণির জন্য বাজেলিক গাছ নিয়ে আসছে। ইয়ানামণি ফ্রেশ বাজেলিক ইউজ করতে পছন্দ করে, ও মার মতো রান্না করতে বেশ পছন্দ করে, তবে বেলজিয়ান খাবারগুলি বেশি রান্না করে। বাটিটার মধ্যে একটু পানি দিয়ে দিয়েছি গাছগুলি ফ্রেশ থাকার জন্য। আর কিছুটা তুলসী পাতার মতো লাগে আসলে আমার কাছে। ব্যাগ রেডি করে ফেলেছি, সম্পূর্ণ রেডি আমার ব্যাগ। এটাও পরে নিয়েছি, রেডি এখন বাইরে যাওয়ার জন্য সম্পূর্ণভাবে।
কোথায়?
ইয়ানা চলে আসছে বাসায়। সব কিছু ব্ল্যাক, কেটস ব্ল্যাক, জামা ব্ল্যাক, সবকিছু ব্ল্যাক আজকে। ইয়ানামণির ব্যাগ লাগবে না আজকে?
ভালো আছে আমার স্কুল এখন শেষ।
হ্যাঁ, তুমি কি এখন সুস্থ? ভালো?
আমি
হ্যাঁ,
দেখ
এইটা
না কেন দুইবার এটা বলছে?
না, ওটা কিন্তু আফটার the exit বলেছে, not before the exit. That means this year.
হ্যাঁ।
ইংরেজিতে আইকিয়া, নেদারল্যান্ডে ইকিয়া, ভাষাভেদে উচ্চারণ ভিন্ন হলেও স্পেলিং কিন্তু একই, I K E A, Swedish company. এখানে এমন কিছু নেই যে পাওয়া যায় না। আমরা আইকিয়া ফ্যামিলি, আমাদের বাসার সব কিছুই এখান থেকে নেওয়া। চামচ থেকে শুরু করে বিছনার চাদর, বালিশের কভার, বেড, বাথরুমের সেট, বাথরুমের ম্যাটটা পর্যন্ত এখান থেকে নেওয়া। আজকে অবশ্য একটা শু র্যাক কিনবো, সঙ্গে অল্প কিছু জিনিস কিনবো। ভাবলাম যেহেতু ওয়েদার ভালো, দুপুরে বাইরে খাওয়া দাওয়া করব আর এই জিনিসগুলি কিনে নিয়ে যাই। বেলজিয়ামের ওয়েদারের উপর কিন্তু ট্রাস্ট করা যায় না। এখন খুব ভালো ওয়েদার, বাইরে সানি ওয়েদার, তবে কিছুক্ষণ পরে কি হবে সেটা তো বোঝা যায় না। এ কারণে মুকুল প্রেফার করে আন্ডারগ্রাউন্ডে পার্কিং করতে। আমরা চলে এসেছি ইকিয়াতে।
এটা ইয়ানার খাবার। আম্মু সুইডেনের এই দেখো পতাকা দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
অ্যানাদার সাইড থেকে নিতে হবে। ডেজার্ট, ফ্রিচেস, ইয়ানার পছন্দের খাবার।
আম্মু তুমি নিতে পারবা, এটা পরে যাব আমি।
সালাদ, এটা মামার খাবার। Thank you. মামা নিয়েছে fish and chips, French fry,
আবার অনেক লিটল ফিশ দিচ্ছে বাবাকে।
কনচেপ। হ্যাঁ, বাবা মাছ পছন্দ করে তো ইয়ানা,
Maar weinig নিচ্ছে।
এটা দিয়েছে তো, এই যে সালাদ খাবে সঙ্গে। Thank you. Wow, তোমার জুয়েলারিগুলি তো অনেক সুন্দর, দেখি আংটি।
হ্যাঁ, ধন্যবাদ।
আর এখানে এটা সল্ট।
হ্যাঁ, তোমাকে দুইটা লবণ দিছি।
আচ্ছা, এখানে পেপার আছে। এটা এইটা হলো সুগার।
হ্যাঁ, তোমার কফির জন্য।
আচ্ছা, এখানে সল্ট। খাবার চলে এসেছে তোমার,
আবার চলে এসেছে, আমিও চলে এসেছি। ওকে, হ্যাঁ,
এই তো। Thank you.
করেছো?
মজার খাবার, একটু পেপার,
হুম, তাকাও দিকে।
সল্ট।
কি বলছিলাম,
ইয়ানার খাবারটা তো অনেক শিখে খাবার, আর ইয়ানা বলছে যে বাবার খাবারটা অল্প দিয়েছে।
তাই নাকি?
<laughs>
হ্যাঁ, এটা টেস্ট করে দেখো আম্মু, টেস্ট করে দেখো।
ইয়ানাও সালাদ খাচ্ছে। তুমি একটু টেস্ট করবা? এটা মজা।
ও, আমি না একটা খাইলাম, অনেকদিন পরে খেলাম, ভালো লাগছে।
হুম, আমার কাছে এই মাছটা অনেক ভালো লাগছে। একটু সালাদ নিয়ে নিলাম। ব্ল্যাক পেপার নিবা তুমি? ব্ল্যাক পেপার দিলে ভালো লাগে কিন্তু, ঝাল ঝাল লাগে।
নাই তো, আর নেই তো।
আছে তো, এই যে তোমার এখানে আছে তার একটা প্লিজ।
নো।
ভালো
খাওয়া দাওয়া শেষ করে এখন ইকেয়াটা একটু ঘুরে দেখব। প্রথমেই পাঁচ ইউরোতে eight five nine sorry four nine nine আটটা স্টুক আছে হ্যাঙ্গার, শুরুতে এগুলো রেখেছে। আর ইকেয়ার এই ব্যাগগুলি সেভেন্টি ফাইভ সেন্ট করে, নীল ব্যাগগুলি। এখানে একটা বালিশ রেখেছে, বালিশটার দাম তেরো ইউরো। ওরা খুব অল্প জায়গার মধ্যেই খুব সুন্দর করে ডেকোরেশন করে, আইডিয়া নেওয়া যায়। সুন্দর সুন্দর একটা বেড কাম সোফা, গ্রিন রঙের পড়ার টেবিল, আর জুতা রাখার জন্য এখানে, আর স্কিনে আমি এখানে। এটা একটা ট্রলি, হ্যান্ডসেপ মুখ ধোয়ার জন্য, একটা আর্টিফিশিয়াল মানি প্লান্ট গাছ, বেশ সুন্দর। একটা লাইট দিয়ে দিয়েছে, টেবিল ল্যাম্প, হেডফোন রাখার জন্য, এটার দাম থ্রি ইউরো এই হোল্ডারটা। এই আর্টিফিশিয়াল গাছটাও বেশ সুন্দর, ঘাসের মতো লাগছে, ঘাস ফুল, ফোর নাইন নাইন প্রাইস। এটাও বেশ সুন্দর, টেরাসের বসার জন্য চেয়ার সাজিয়ে রেখেছে। টেবিলের উপরে নেসেসারি জিনিসগুলি, চামচ, পানির বোতল, সুন্দর ফুল, আর্টিফিশিয়াল কলা ফুল। আমাদের বাংলাদেশে যে কলা ফুলগুলি বলে সাধারণত। সুন্দর একটা লিভিং রুম সাজিয়ে রেখেছে, কমফোর্টেবল একটা সোফা, একটা কুশন সহ, সোফার পিছনে একটা গাছ, আর সাইডে যে টেবিলটা, সুন্দর একটা লাইট, ক্যান্ডেল হোল্ডার, আর্টিফিশিয়াল খুব সুন্দর একটা অর্কিড গাছ, এখানেও একটা অর্কিড ফুল সহ গাছ, এগুলি সব আর্টিফিশিয়াল। দাম হলো বারো ইউরো নাইনটি এইট সেন্ট। এখানে আর একটু বড় অর্কিড গাছ, বেশ সুন্দর। আর এখানে একটা সাউন্ড বক্স রেখেছে, এই যে সাথে সুন্দর একটা লাইট, তিনটা ওয়াল ম্যাট, শুয়ে শুয়ে টিভি দেখার ব্যবস্থা আছে, বালিশ সহ, সাইডে একটা সাইড টেবিল, কেউ যদি বই পড়তে চায়, সব মিলিয়ে বেশ সুন্দর।
ইকেয়া আসলেই আসলে ভালো লাগে, কেনার অনেক কিছুই আছে, কেউ আসলে আসলে খালি হাতে ফিরে যায় না। আর এখন চলে এসেছি হলো সোফার সেকশানে। অনেক অনেক সোফা এখানে, সোফার সেকশন, অনেক অনেক সোফা।
Van de keukenafdeling. Sonja P D wordt gevraagd naar de keukenafdeling.
এই সোফাটার দাম মাত্র হান্ড্রেড টোয়েন্টি নাইন ইউরো। এখানে কিছু সিঙ্গেল সোফা আছে, তিনটা একই ধরনের কিন্তু তিনটা কালারের। এই সোফাটার দাম টু সেভেন নাইন। আর আমার লিভিং রুমে এই ধরনের একটা আছে, তবে সেটা ইকেয়া থেকে নেওয়া না, এটা আমারটা অ্যামাজন থেকে নেওয়া। এটার দাম হান্ড্রেড নাইন ইউরো। কয়েকটা কালারেরই আছে এখানে। সাদা এই সোফাটার পাশে খুব সুন্দর দুইটা টি টেবিল রেখেছে, দুইটা কাপ, চায়ের কেতলি, আর এগুলো কিন্তু সব আর্টিফিশিয়াল ফল, পের, আপেল, স্ট্রবেরি, বেশ সুন্দর। এখানে আরো সুন্দর একটা লিভিং রুম, ছোট পরিসরে খুব সুন্দর করে এরা সাজিয়ে রাখে। এই টেবিল ল্যাম্পটা, সরি স্ট্যান্ড ল্যাম্পটা আমাদের বাসায় আছে। আমাদের অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম সব ফার্নিচারই ইকিয়ার। এটাও আছে, আমাদেরটা হলো অ্যাশ কালারের, ইয়ানামণি পছন্দ করে কিনেছিল এটা। ডাইনিং টেবিল সেকশনে চলে আসছি। ডাইনিং টেবিলের পাশে যখন সবাই মিলে খেতে বসে এমার্জেন্সি যে জিনিসগুলি রাখে, যদি কারো বাচ্চা থাকে বাচ্চাদের এটা পরিয়ে তারপরে খাবার দেয়। এটা হলো গ্লাসের নিচে দেওয়ার জন্য ছোট বাটি, দুইটা বয়ম, চায়ের কেতলি। খাওয়ার সময় ব্ল্যাক পেপার লাগে অনেক সময়, এই জন্য এখানে রাখা। এই দুইটা অয়েল, ভিনেগার, এখানে এসেনশিয়াল জিনিসগুলি এরকম একটা ট্রলিতে সাজিয়ে রাখে। আর এটা হলো আর্টিফিশিয়াল ব্রেড, তবে এই ব্রেডগুলি খেতে খুবই মজা। বাগেত ডিম সিদ্ধ করে এটা সার্ভ করে, সেটার উপরে খায়। আর টেবিলগুলি ঠিক এইভাবে সাজিয়ে রাখে। চারজনের একটা টেবিল সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এইগুলি বেশ হ্যান্ডি, আমার কিচেনেও আছে সবকিছু রাখার জন্য। আমার বেশ পছন্দ, অনেক হ্যান্ডি এগুলি।
এখানে সুন্দর সুন্দর কিচেন সেটের আইডিয়া আছে। কিচেনের মধ্যেই ডাইনিং টেবিল, সুন্দর ইলেকট্রিক চুলা, দাম কাপ, অ্যাডবেস্টার যেটা, সালাদের বোল, আর্টিফিশিয়াল লেবু, হলুদ লেবু, এখানে পেপার, লবণ রাখার এটা ছোট্ট একটা বাটি, এখানে বেসিন, যেটা দরকার সবকিছুই আছে। তবে এটা কিন্তু স্টিলের, সবকিছু খুব সুন্দর করে রাখা, বেশ সুন্দর করে রাখা এটা। এখানে ছোট্ট একটা কফি মেশিন রেখেছে, কফি কাপ টাপগুলি সাজিয়ে রেখেছে। ছবির মতো আরো একটা কিচেন। এটা টেবিলটা আমাদের কিচেনে আছে। ট্রে, রুটি বেলার বেলনা, প্রত্যেকটা জিনিসই সুন্দর। ওয়েট মাপার জন্য এটাতে পাউডার সুগারই করে। রান্নার জন্য এটা অবশ্য গ্যাসের চুলা, সব কিছু এখানে সুন্দর। ফলের ঝুড়ি, আর সব থেকে যেটা বেশি ভালো লেগেছে সুন্দর একটা ঘড়ি রেখেছে গার্ডেনের ভাবস নেওয়ার জন্য। এই যে সুন্দর লাইটগুলিও চমৎকার। ওভেন, এদের পছন্দের জায়গা ফ্রাই প্যান, দশ টাকা উনচল্লিশ পয়সা করে এই ফ্রাই প্যানগুলি। এই ফ্রাই প্যানগুলি বেশ ভালো, বেশ মজবুত, বড় সড়ো, রান্না করার জন্য ভালো। এই সাইডেও আছে আরো কিছু গ্রিল করার জন্য এটা। এখানেও বেশ বড় সাইজের ফ্রাই প্যান, হেভি সুন্দর এটা রান্না করার জন্য বেশ সুন্দর। দাম হলো ষোলো টাকা করে। কে ফ্যামিলি টোয়েন্টি পার্সেন্ট রিডাকশন। এই হাঁড়িগুলির দাম অনেক কম।
টেবিলে খাবার সার্ভ করার জন্য এটা খুব ভালো। এগুলিতে মাংস, হ্যাঁ, এটা হলো বোতল খোলার জন্য, এটা আর একটা বোতল খোলার জন্য, এটা রসুনের জন্য, বাদাম ভাঙার জন্য এটা, এটা নতুন দেখলাম। আইসক্রিম উঠানোর জন্য, ছুরি ধার দেওয়ার জন্য এটা।
না না না, এটা আমার রুমে,
তুমি ছোটবেলায় এগুলিও অনেক কিনতা, কালারফুল এগুলি সব।
আমার রুমে আছে।
হুম, হ্যাঁ, এটাও
তোমাকে তো এটাও কিনে দিয়েছিলাম আমি একটা, but it was from it was from কি ছিল ওটা আগেরটা? এইটা ছিল, এটা
এটাও কিনে দিয়েছিলাম ছোট একটা। হ্যাঁ, এটা হলো আদমের বাচ্চাকে দিয়ে দিয়েছিলাম পরে ব্ল্যাকবোর্ডটা।
হ্যাঁ। হুম।
তারপরে এইটাও তো ছিল তোমার, this one.
হ্যাঁ,
তোমাকে অনেক কিছুই কিনে দেওয়া হয়েছে। এই যে
আমার এই রান্না করে আমি অনেকক্ষণ ছিল না, এটা কিনে দিছো না।
রান্নাঘরে একটা তোমার প্লাস্টিকের ছিল একটা রান্নাঘর, মনে আছে?
প্লাস্টিক ছিল বড়।
আমার অনেক ছোট ছিলাম।
হ্যাঁ
প্লাস্টিক একটা ছিল রান্নাঘর, ওই জন্য কিনে দিয়েছিলাম ওটা।
হ্যাঁ,
এখানে এসে তুমি অনেক রান্না খেলা করতাম।
আমার এই খাবার
আর এটা এই যে ট্রেন, ট্রেন ছিল তো, এই ট্রেন ছিল, এটা এই ট্রেনটা ছিল, এটা এই ট্রেন ছিল, এই যে ট্রেনগুলো এখানে সব আছে,
ট্রেন ছিল। হ্যাঁ, ইয়ানার এই ট্রেনটা ছিল। হ্যাঁ,
ওই যে ট্রেন।
রান্না করে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি তো আর খেলা করো না ওটা দিয়ে, সেই জন্য নিয়ে নিয়েছি। কারি সেকশন এখানে বাটি, হাফ প্লেট, প্লেট, অনেক অনেক কুকারিজ বিভিন্ন কালারের। ঘরের জন্য যেটা দরকার সবই এখানে আছে, ঘর সাজানোর জন্য। এই ছোট ছোট বাটিগুলি বেশ কিউট। রুমের কুশন কয়েকটা চেঞ্জ করলে ভালো হয়।
এটা সুন্দর লাগবে লিভিং, সব ব্লু জিনিস তো।
হুম,
কত এটা কি তোমার জন্য দুটো দুটো লাগবে একটা?
দুইটা।
কি দিচ্ছে পাঁচ ইউরোর জিনিস দুই ইউরোতে?
এই যে বালিশগুলো মনে হয়
না, ওটা তো তিন ইউরো, টু নাইন নাইন।
এন্দ্রেক্স, এই তো দুই ইউরো, এই যে এন্দ্রেক্স,
ওকে, ওটা বেশি সুন্দর না।
এন্দ্রেক্স এগুলা
এই যে ওই পাশে উপরে বালিশ
ও সুন্দর তো না তোমাকে।
এগুলি বেশ সুন্দর। হ্যাঁ, বাট থার্টি ইউরো প্রাইস। ইয়ানা, এইটার প্রাইস হলো থার্টি ইউরো। এটা বেশ সুন্দর, আমার ভালো লাগছে।
আমার লিভিং রুমে মিশবে না।
ভালো লাগবে যে এটার মধ্যে ব্লো আছে তো।
আমার লালটা মিশবে না।
না ওটা অনেকগুলো কালার ওটা আই লালটুকু আইকে
ইকিয়া আসলেই মন ভালো হয়ে যায়। বাইরে লাগানোর জন্য গাছগুলি সব রেডি করে রেখেছে। ফুল গাছের সেকশন, অনেক অনেক ফুল। এখন সামার চলে আসবে, মানুষ গাছ লাগাবে। এই কালারটা তো অসম্ভব সুন্দর, সাদা আনারস, ছোট্ট আনারস। এই গাছগুলিও খুব সুন্দর, বেশ সুন্দর গাছ। এখানে অনেক অনেক অর্কিড, অর্কিডগুলি সাজিয়ে রেখেছে। এখানে তো অর্কিডের প্রাইস। বাইরের টেবিল চেয়ার এগুলি কাঠের। সামার প্রায় চলে আসছে তো, এই সেটগুলি বেশ সুন্দর। বাটি, স্টিলের পিজার প্লেট, পিজা কাটা ছুরি, সুন্দর। এটা হলো বারবিকিউর জন্য। শপিং আজকের ইকিয়ার। হে স্টার্ট
তোমার জিনিসটা
আমার বাড়ি দেখছ
হ্যাঁ,
ইকিয়া ফ্যামিলি
হলো
কই
Still betaalkaart.
এখন যাবে আমার বাতাল কার্ড। হ্যাঁ, ব্যাংক কার্ড।
এটা বুবেলের দিব।
তালিং। হ্যাঁ, ওটা লাগবে।
নো নো নো, ওটা ডিসেম্বরে তো না, শেষ হয়ে গেছে,
হ্যাঁ, ডিসেম্বর শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
ইয়া, শেষ হয়ে গেছে।
ওকে ওকে, সরি, আমার কি করতেছি।
না, বুবেলে দিব।
ইয়া, ঠিক আছে, কিন্তু দিতে হবে, আমার কার্ড দিতে হবে না, আদারওয়াইজ এটা নিবে না, অনেক টাকা তো।
হ্যাঁ।
তাহলে ওটা এটা ডিসেম্বর শেষ হয়ে গেছে। আই
হ্যাঁ, সিট তো ভাঙতে হবে, না হলে পারবা না।
হ্যাঁ,
ওটা বাবাকে করতে হবে, আমি পারবো না করতে।
আমি পারবো।
তুমি পারবা না? ওটা খুলতে হবে। বাবা বাবা আসুক আম্মু, ওয়েট করো। না না ওয়েট করো, বাবা আসুক। ইয়ানা, এখানে গাড়ির লোগো চলে আসছে। তুমি গাড়ি ওপেন করছো তো? এখানে গাড়ির লোগো চলে এসেছে। তুমি সাকসেসফুলি ডান করেছো, thank you.
হ্যাঁ, দেখছো তো, ইজি জিনিস তো। আমি যেটা ফার্স্ট হবে।
তোমার লেপের কভারটা অনেক পছন্দ হয়েছে আমার, অনেক সুন্দর হয়েছে।
ধন্যবাদ।
লাগিয়ে দাও।
এটা এখানে রাখি না?
হ্যাঁ, ওইখানে রেখে দিতে হবে। তুমি সব ভালো কাজ করেছো,
হ্যাঁ
যেটা আগে আম্মু করতো এখন ইয়ানা করে।
হ্যাঁ।